The winner of Junior Miss India category, age group eight to ten, and the winner is Arohi Chatterjee.
নমস্কার, আমি আপনাদের জন্য miss india আরোহী চ্যাটার্জী। আজকে আমি আপনাদেরকে একজন অন্যতম একজন মানুষের সঙ্গে পরিচয় করাবো, goutamer Sathe কাকু। আমি অনেক দিন ধরেই ওনার ভিডিও দেখি আর আমার তো খুবই ভালো লাগে। ইতনি সি হাসি, ইতনি সি খুশি, ইতনা সা টুকরা চাঁদ।
নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে, মোটিভেশনাল ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই অনেকে জেনে গেছেন, এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন হাই রোডে, মানে এই যে জিটি রোড রয়েছে এবং জিটি রোড যাওয়ার এই যে সাতগ্রাম, আপনারা মডার্ন সাতগ্রাম কলিয়ারি সবাই জানেন, এবং মডার্ন সাতগ্রাম কলিয়ারি যাওয়ার মুখেই দেখতে পাচ্ছেন সেই ছোট্ট মেয়েটিকে, চতুর্থ শ্রেণীর মেয়ে আরোহী চ্যাটার্জি, যে miss india junior জয়লাভ করেছে, হাতে অ্যাওয়ার্ড নিয়ে দেখা যাচ্ছে। আসুন আপনাদের এই কারণে মোটিভেশনাল ভিডিও বলছি যে মনের ইচ্ছেটা যদি থাকে তাহলে সবকিছুই করা যেতে পারে। এই সেই ছোট্ট মেয়ে কিন্তু আজ ভারত সুন্দরী দেখতে পাচ্ছেন। চলুন এর বাড়ি গিয়ে সবকিছুই আরো ডিটেলস জানবো। চোখ রাখুন goutamer Sathe. তার জন্মদিন আগামীকাল, এবং তাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রীতিমতো জন্মদিনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। বন্ধুরা, জন্মদিনের তো প্রস্তুতি চলছে এবং সেরা উপহার তো পেয়েই গেছে দু হাজার ছাব্বিশে তার জন্মদিনের। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিৎ চ্যাটার্জি, রীতিমতো অরিজিৎ চ্যাটার্জিও আমাদের এই শিল্পাঞ্চলের জনপ্রিয় গায়ক এবং তারই মেয়ে আরোহী, যে এখন ভারত সুন্দরী। তো আজকের এই দিনে কেমন লাগছে আমি জিজ্ঞেস করবো না।
আর অনুভূতিটা বলে বোঝানো যাবে না, <clears throat> এত সুন্দর অনুভূতি যে প্রকাশ করার বাইরে। কারণ এমন কিছু জিনিস থাকে যেটা আমরা প্রকাশ করতে পারি না, হয়তো মানে ভগবানের অশেষ কৃপা এবং আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ যে আজকে আমাদের এইরকম একটা জায়গা থেকে অত বড় একটা প্ল্যাটফর্ম অ্যাচিভ করতে পেরেছে।
আচ্ছা, কিছু কথা বলে প্রকাশ করা যায় না, গান দিয়ে প্রকাশ করা যায়। তো সেক্ষেত্রে অরিজিৎ চ্যাটার্জি একটা গান দিয়ে কথাই একটু আবেগটা তার যদি পুড়িয়ে দেবে।
এই হট করে বললে কি গান গাওয়া যায় একটা, তো কি বলা যায়। চলুন তাহলে আপনাকে নিয়ে গান করি, মেয়ের নিয়ে তো গান করি। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না।
যে পুরস্কারটা ও জয়পুরে গিয়ে টানা তিনটে রাউন্ড ভালো পারফরমেন্স দিয়ে তবে সে miss india junior জয়লাভ করেছে, কিন্তু প্রচণ্ড টাফ ছিল।
একদমই, কারণ ওইখানে প্রত্যেক স্টেট থেকে যারা এসেছিলেন প্রত্যেকেই সেরা সেরা ছিলেন।
সেরা সেরা।
তো সেরাদের মধ্যে যদি সেরা হওয়াটা, ওটা মানে আরও বেশি টাফের। আমরা সবাই খুব ভয়ে ছিলাম, কিন্তু ও একটা অদ্ভুত ওর মধ্যে কনফিডেন্স ছিল।
ওটা ইনবিল্ড, ওর মধ্যে কনফিডেন্সটা আছেই। কারণ এখানে যখন অডিশন আমরা কলকাতায় গেছিলাম, সেখান দিয়ে অডিশন হয়, তো তারপরেও আমাদের ভয় ছিল যে এত বড় একটা প্ল্যাটফর্মে হবে কিনা, তো সেখানে সিলেকশন হয়। তারপর জয়পুরে গিয়ে জয়পুরেও অনেক ইন্টারভিউ ও নিয়েছিল, মানে হয় না যে মানে সবারই তো ইন্টারভিউ নেয় না, কিন্তু ওইখানে যারা ছিল ওকে দেখেই বলছে যে এর মধ্যে একটা অদ্ভুত কনফিডেন্স আছে। তো মানে হিন্দিতে বলছিল হাম লোগ দেখনা চাতে কি তুম কুছ পজিশন মে আও, তো খুব ভালো সেটা।
আচ্ছা, কখন আপনি আপনারা বুঝতে পেরেছিলেন যে মেয়েকে আমি মিস ইন্ডিয়াতে পাঠাবো, কিংবা মেয়ের মধ্যে একটা আলাদা অন্য কিছু রয়েছে?
ও দেখুন, ওটা ওর নিজের ইচ্ছা, ছোটোবেলা থেকে, মানে ও ফার্স্ট স্টেজ করে সাড়ে চার পাঁচ বছরে আসানসোলে একটা প্রতিযোগিতা ছিল, সেখানে ও জিতেই ছিল।
না, বয়স ছোটবেলা থেকেই,
তারপর তো আরও রেড এফ এম, গ্ল্যাম up, যেখানে গেছে আপনাদের আশীর্বাদে এবং ভোলেনাথের আশীর্বাদে ও কিন্তু প্রত্যেকটাতেই উইন করেছে। তো ওর মধ্যে অদ্ভুত, বললাম আগেই আপনাকে যে একটা অদ্ভুত কনফিডেন্স ছিল। আর আমরা গান বাজনার সাথে যেহেতু জড়িত, তো আমরা ভেবেছিলাম ও হয়তো গানে আগে আগে যাবে, কিন্তু ওর গান গানের প্রতি সেরকম একটা টান ছিল না। তা
এবং যতদূর জানি ও খুব ভালো ডান্স করে,
হ্যাঁ, ডান্স খুব ভালো করে, যোগা খুব ভালো করে। তো আমরা, হ্যাঁ যোগা তো গোল্ড মেডেলিস্ট।
যোগাতেও তো গোল্ড মেডেলিস্ট।
তো আমরা ওইটাই আমি ওর মাকে বা আমরা ফ্যামিলি থেকে ওইটাই বলেছিলাম যে ওই ওর যেটা ইচ্ছা সেটাই যেন মানে ও করে, আমরা তার মধ্যে কোনো হস্তক্ষেপ করবো না, আমরা খালি ব্যাক থেকে সাপোর্ট করে যাবো যতটুকু করা যায়।
আচ্ছা, পড়াশোনা ও কোথায়?
পড়াশোনা উষাগ্রাম গার্লস স্কুলে এখন পড়ছে, চতুর্থ শ্রেণীতে উঠলো সবে, আর এই দশে কালকেও দশে পা দেবে।
আচ্ছা, ওখানে এখন পড়ছে, চতুর্থ শ্রেণী। আচ্ছা,
আর আরেকটা ব্যাপার যে ওর স্কুলের ম্যামদের আর আপনার ওর বন্ধুরা যদি না হেল্প করতো, কারণ দেখুন ওর ও শুধু যে মডেলিং করে তা না, ও ছোটো বয়স থেকে মানে ব্লগও করে, মডেলিং তো আছে, হ্যাঁ ইউটিউবার আপনার মতোই, আপনার পথেই এগোচ্ছে।
হুম, মানে ইউটিউবার।
তো বিভিন্ন জায়গায় ব্লগ করতে যায় বা অ্যাড শ্যুটে ওকে ডাকা হয়। তো সেক্ষেত্রে কি রেগুলার স্কুলটা হয় না, কামা হয়। আমরা ম্যামের সাথে গিয়ে কথা বলেছি, প্রত্যেক ম্যাম এত হেল্পফুল ওদের স্কুলের, তো ওনারা না থাকলে হয়তো আরোই আজকে এই জায়গায় আসতে পারতো না।
তবে আসুন এবং আরোহীর সঙ্গে আমরা কথা বলবো, এবং তার আগে আরোহীর ঠাকুমা রয়েছেন এবং তার মাও রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো এবং শেষ করব আরোহীর কথা দিয়ে। যারা ছোট ছোট কচি বাচ্চারা রয়েছে তারা কিন্তু মন চাইলেই তারা তোমরা সবাই কিন্তু সেই জায়গাও দখল করতে পারো, কিন্তু তার জন্য কিন্তু কঠিন পরিশ্রম দরকার। এমন কোনো কিছু নেই সে পারে না। তো এরকম একজন বাচ্চার কাছে আরোহী ভারত সুন্দরী। তো চলুন তার এই এখন সে কোয়ার্টারে রয়েছে এই মুহূর্তে, তো আমরা দেখা করব। আমরা এখন পেয়ে গেছি যার জন্যে আজকে আসা, miss india আরোহী চ্যাটার্জি, যে আমাদের রানীগঞ্জের গর্ব, বাংলার গর্ব, ভারতের গর্ব, miss India junior Arohi Chatterjee. সত্যিকারের আজকে খুব ভালো লাগছে। আমি যেহেতু রানীগঞ্জের ইতিহাস নিয়ে ব্লগ করি, এটাও কিন্তু এক ও ভবিষ্যতে আরও অনেক দূর যাবে। আমরা তো আগে কথা বলিনি ঠাকুমার সঙ্গে, কতটা খুশি আপনি?
আমি খুব খুশি।
আচ্ছা, নাতিনি এরকম সারা মানে ভারতবর্ষের সুন্দরী।
সে তো আমার কাছে তাই।
তো আমরা আরোহীর কথা তো শুনবই, কিন্তু আরোহীর দেখতে পাচ্ছেন আমরা এই যে দেখতে পাচ্ছেন জুনিয়র miss India উইনার, এত সুন্দর ট্রফি হাতে, ওর হাতেই মানাবে। ধরো একবার আর একবার goutamer Sathe চ্যানেলে দেখতে পাচ্ছেন জুনিয়র miss India. এই মুহূর্তে আরোহীকে এই মাথার মুকুট তুলে দেওয়া হয়েছে। সত্যিকারে কিন্তু গর্বে বুক ভরে উঠছে এবং এই সেই সার্টিফিকেট এবং আরও অনেক সার্টিফিকেট রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। তো সত্যিকারের গর্ব আমাদের raniganj এবং আমাদের বাংলার এবং ভারতবর্ষের। তো সেখানে আরোহীর বাবার সঙ্গে তো কথা হয়ে গেছে, ঠাকুমার সাথে কথা হয়ে গেছে, এবং এখন মায়ের সঙ্গে কথা বলবো। কীরকম লাগছে বলবো না, মেয়ের কারণ ভালো লাগারই কথা। আমরা এটুকু জানতে চাইছি যে ছোটবেলা থেকেই কি ও, আপনারা কি বুঝতেই পেরেছিলেন যে ও একটা মানে একদম অন্য ধরনের মেয়ে হবে?
প্রথমেই তো আমি নমস্কার জানাবো সকল দর্শককে, কারণ goutamer Sathe যেটা চ্যানেল সেটা আমাদের raniganj এর সকলের খুব প্রিয়। এখন তো ভারতবর্ষের স্তরে চলে গেছে, তার জন্য আপনাকে কংগ্রাচুলেশনস। আর হ্যাঁ, এটা কিন্তু খুব সত্যি কথা যে ও ছোটোর থেকেই এই ব্যাপারটা নিয়ে খুব ইন্টারেস্টেড। মানে যখন খুব ছোট ছিল তখন থেকে ওই সাজুগুজু করবো, আয়নার সামনে দাঁড়িয়ে পোজ দেবো, রেডি হব, এইগুলো কিন্তু ওর মধ্যে একটা ছিল।
কোনো বাচ্চাকে মানে উপরে ওঠানোর জন্য তার মা বাবার সব থেকে বড় একটা দায়িত্ব থাকে, এবং সেক্ষেত্রে আপনারা যারা goutamer Sathe ভিডিও দেখছেন, অনুপ্রেরণা এই বাচ্চাটিকে দেখে আরও যারা তোমরা আমার ভিডিও দেখো, অনেক বাচ্চারা খুদেরাও তোমরা আমার ভিডিও দেখো, তো তোমরাও হতে পারবে কিন্তু আরোহীর মতো। তো আমাদেরও ভারতবর্ষে মুখ উজ্জ্বল করবে তোমরাও। তো সেক্ষেত্রে বাড়ির পরিবেশটা কিন্তু অনেকটা
হুম।
এই ব্যাপারে যদি একটুখানি বলেন কিভাবে সাহস।
বা আমি তো এটাই বলবো সমস্ত বাচ্চাদেরকে, হ্যাঁ, যে যখন আরোহী হয়েছে, আমার মেয়ে হতে পেরেছে, তখন সবাই হতে পারবে। খালি একটু চেষ্টা করে যেতে হবে আর লক্ষ্যটাকে স্থির রাখতে হবে। আর ছোট তো ওদের তো পড়াশোনা খুব ইম্পর্টেন্ট লাইফে, পড়াশোনাটাকে প্রথম প্রায়োরিটি দিয়ে পড়াশোনা তো করতেই হবে, তার সাথে সমান তালে যেটা তোমার প্যাশন সেদিকে এগিয়ে যেতে হবে, লক্ষ্য চেঞ্জ হওয়া চলবে না।
আরোহী যেখানে জন্মগ্রহণ করেছিল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পরিবারের সবাই রয়েছেন, এবং আমরা প্রথমে ওর কাকুর সঙ্গে কথা বলে নেব। কি মনে হচ্ছিল প্রথমে, কি আপনি ভেবে নিয়েছিলেন যে ও miss India হয়ে যাবে?
হ্যালো। এখানে যখন পারফর্ম করতো তখন তো খুবই ভালো লাগতো, আর কনফিডেন্ট ছিলাম আমরা। বাট যখন ওইখানে পৌঁছোই তো ওইখানের কম্পিটিশান দেখে একটু তো নার্ভাস লাগছিল। আর আমি তো কখনো স্টেজ পারফর্ম করিনি, দাদা আর ওর মধ্যে একটা আলাদাই কনফিডেন্ট আছে।
আচ্ছা
ওরা যখন স্টেজে চাপে ওদের মানে ওরাই সেরা, ঠিক আছে? তো সেই কনফিডেন্সের উপরেই ভর করে আমি কনফিডেন্স পেয়েছি।
আচ্ছা, আপনার বক্তব্য?
আমার হ্যাঁ, আমি তো ভেবেছিলাম যে ও হবে, কারণ ওকে আমি যেমনভাবে দেখেছি, ও আমার তো কনফিডেন্স ছিল যে ওই জিতবে।
একই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো খুবই প্রাউড ফিল করছি এই টাইমে যে আরোহী চ্যাটার্জি এরকম উইন হতে পেরেছে, তো খুবই ভালো লাগছে।
তাহলে এরপর সরাসরি আরোহীর কাছে যাব। আরোহীর কাছে আমি একটাই জিজ্ঞাসা করব, তুমি কোনটা পারো না? তুমি নাচও জানো, গানও জানো এবং যোগা তো গোল্ড মেডেলিস্ট।
আমি গান করি না, আমি গান করি না, না।
গান করো না? এক গৌতমের সাথে একটা ছোট কলি, তোমার বাবা তো শোনো গান করে।
হুম, আমি
হ্যাঁ, হয়ে যাক, নিজের পছন্দের এক কলি।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का, तिनको से मिलके चल बनाए आसिया।
বলছে আমি গান করি না, কিন্তু কে বলবে বলুন তো? ও মনে হচ্ছে কি গান করে না? তো সেই ছোটবেলা থেকেই দেখতে পাচ্ছেন আরোহী কিন্তু রীতিমতো পড়াশোনার সাথে সাথে যোগাতে গোল্ড মেডেলিস্ট থেকে আরম্ভ করে খুব ভালো ডান্স করে এবং পড়াশোনাতেও কিন্তু, পড়াশোনার কথা একটুখানি বলো, কখন পড়াশোনা করে এত মধ্যে?
পড়াশোনাতে খুব ভালো না, খুব খারাপ না, ঠিকঠাক মাঝামাঝি।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
উষাগ্রাম গার্লস।
আচ্ছা, পড়াশোনার করতে করতে কিভাবে এতগুলোর সময় দিচ্ছ, কি করে
পড়াশোনা করতে করতে আমার ঠিক ম্যানেজ হয়ে যায়।
কি করে ম্যানেজ করো? সেটাই তো, ওখানে অনেক তোমার মতো রয়েছে, কি তারা ম্যানেজ করতে মানে একটু যদি সাহস দাও তাদের।
হ্যাঁ, তো আমি আমার যেহেতু প্রথমে স্কুল থাকে, কিন্তু শনিবারে আমার যেহেতু ডান্স ক্লাস থাকে, তারপরে রবিবারেও আমার ডান্স ক্লাস থাকে, সঙ্গে আমার শনিবারে স্কুল যাওয়া হয় না, ওই দিন হাফ ডে থাকে, আর আমার যোগাও থাকে। তো আমি ওইগুলোকে ঠিক ম্যানেজ করে নিই। স্কুল যাই, যোগা ক্লাস যাই। আমি তো মাঝে এখনও স্কুল থেকে ডাইরেক্ট যোগা ক্লাস চলে যাই।
আচ্ছা,
এর জন্য স্পেশাল স্পেশাল thank আমার স্কুলের ম্যামদেরকে, আমার পরিবারের সকলকে আর আমার বন্ধুদেরকে, কারণ আমার মাঝে মাঝে স্কুল কামাই হয়, তো ওরা ওরা আমাকে অনেকটা সাহায্য করে।
আরোহীকে আপনারা ওর ব্লগে দেখেছেন নিশ্চয়ই। তুমি শুরুটা কি করে করো নিজের ইউটিউব যখন করো? ইউটিউব।
হ্যালো এভরিওয়ান, আমি আরোহী চ্যাটার্জি
তো বন্ধুরা, রীতিমতো ও যে আজকে ভারত সুন্দরী জুনিয়র হয়েছে, কিন্তু তার আগেও আপনারা ওকে চেনেন ইউটিউবার হিসাবে। আচ্ছা, তোমার এখন এই মুহূর্তে কোন পরিচয়টা বেশি ভালো লাগছে বাবু? মানে as a dancer, as a মানে গোল্ড মেডেলিস্ট, যোগা এবং ইউটিউবার।
as a queen.
তো দেখতে পাচ্ছেন বাচ্চা মেয়েটি কি সুন্দর আরোহী কথা বলে। তো এই জন্যেই কিন্তু আজকে ভারত সুন্দরী হয়েছে। এবং এই যে পথ চলাটা চতুর্থ শ্রেণীতে পড়ে এবং কিভাবে এই যে শুরুটা করলো ভারত, কিভাবে যেতে হয়েছে, কিভাবে কতগুলো রাউন্ড করতে হয়েছে?
আমি তো আজ থেকে পাঁচ বছর আগের থেকে আমি মডেলিং করছি, আজকে আমার পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম আচ্ছা।
তো আমি প্রথমেই অডিশনে গেছিলাম।
হুম
অডিশনে আমাদের দুটো রাউন্ড হয়েছিল, একটা কোশ্চেন অ্যান্সার রাউন্ড আর একটা ট্যালেন্ট রাউন্ড।
আচ্ছা।
তারপরে যেহেতু দিয়ে আমি ওখান থেকে সিলেক্ট হয়ে যাই, দিয়ে ফাইনালে যাই।
হুম হুম
তো ফাইনালে আমাদের ছিল একটা ছিল কালচার রাউন্ড, যেখানে আমি প্রেজেন্ট করি আমাদের কালচার, দুর্গা মা উইথ ডোকরা আর্ট।
হুম
আর ফাইনালের দিনে ছিল ডিজাইনার রাউন্ড আর গাউন রাউন্ড।
আচ্ছা, আর যখন সেই অ্যানাউন্সমেন্টটা হলো, সেই ওই কথাটা মনে পড়ছে যখন বললো অ্যাওয়ার্ড গোজ টু?
ওইটা তো এখন আপনারা ফেসবুকে দেখতেই পাবেন। তার সঙ্গে তখন আমার রিয়েকশানটাই আলাদা ছিল, এত আনন্দ হচ্ছিল, তো ওইটা মানে কিছু বলার নেই।
আচ্ছা, তোমার সাথে কে কে গেছিল?
আমার ছোট কাকা আর আমার মাসি যেতে পারেনি, ওরা বাড়িতে ছিল। ওরা অ্যারেঞ্জমেন্ট করছিল, কারণ ওরা আগের থেকেই ভেবে রেখেছিল যে আমি কিছু একটা হয়ে আসবো। তো আমি, আমার কাকা, আমার কাকিমা, আমার মা, বাবা আর ঠাম্মি আমরা গেছিলাম।
আর তুমি কি একদম শপথ নিয়েছিলে যে আমি হব miss india?
না মানে আমি তো নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেইছি, আমি ভাবতেই পারিনি।
ভাবতেই পারোনি। তো ছোট্ট আরোহী, তার মুখে শুনলেন তার চলার যে পথ অতটাও কিন্তু সহজ ছিল না। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে সে এগিয়ে চলেছে, আরও অনেক দূর ওকে যেতে হবে। এরপর কি মিস ইন্ডিয়ার পর
হ্যাঁ, মিস ইন্ডিয়ার পরে আমি এখন বড়দের মিস ইন্ডিয়ায় যাব। আমার এখন লক্ষ্য miss universe।
Miss World, Miss Universe, আমরা সবেতেই যেন ওকে দেখতে পাই। এই রানীগঞ্জের গর্ব, বাংলার গর্ব, ও যেন আমাদের ভারতবর্ষের গর্ব এবং ওয়ার্ল্ডের গর্ব হয়ে উঠে আমাদের রানীগঞ্জের নাম পৃথিবীর দরবারে যেন পৌঁছায়, তার জন্য কিন্তু ও প্রস্তুত হয়ে সেই পথে এগিয়ে চলেছে। তো বন্ধুরা, আপনাদের সামনে সেই প্রথম থেকে দেখালাম জিটি রোড থেকে সেই রাস্তা ধরে আজকে মডার্ন সাতগ্রাম কলিয়ারি, সেই জায়গা থেকে ও জন্ম নিয়েছে, তারপর পড়াশোনা, এখন অনেক পথ চলার বাকি। কিন্তু আপনারা যারা দেখছেন goutamer sathe, ওকে আশীর্বাদ করুন এবং ও যাতে ভবিষ্যতে আমাদের raniganj যেন পৃথিবীর দরবারে নাম পৌঁছে দেয় এবং ও যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, সেই আশীর্বাদ করুন। এবং ভগবানের কাছেও আমরা প্রার্থনা করি যেন ভবিষ্যতেও ওই এইরকমই ওর হাসি মুখ আমরা দেখতে পাই এবং পৃথিবীর সমস্ত কিছুতেও যেন জয়লাভ করতে পারে। এবং তোমরা যারা দেখছো goutamer sathe, ওপারে যারা রয়েছো তাদের জন্য কিন্তু শুভেচ্ছা, ভালোবাসা। তোমরাও কিন্তু আরোহীর মতো চেষ্টা করো নিজেদের জীবনকে আরও এগিয়ে নিয়ে যেতে। তো বন্ধুরা, আজকের মতো এখন এখান থেকে বিদায় নিচ্ছি। তুমি ব্লগ শেষ করার আগে কি করে শেষ করো?
বাই বাই, দেখা হবে অন্য একটা ব্লগে।
তাহলে আজকে আরোহীর কথা দিয়ে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।